নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছের ঝালের রেসিপি নিয়ে। এইভাবে একবার বানালে বারবার খেতে মন চাইবে। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছের ঝাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ নুন, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম 1 চামচ সর্ষের তেল। মাছের মধ্যে সর্ষের তেল ভাজলে মাছগুলো ছিটকাবে না, আর এই মাছের আঁশ নেই, এর জন্যই সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিলাম। দেখুন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। মাছগুলোকে আমি রেখে দিলাম। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। 100 গ্রাম পেঁয়াজকলি, সেটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ কালো সর্ষে, 4টে কাঁচা লঙ্কা। ঝালটা যদি আপনাদের বেশি লাগে আপনারা বেশি দিতে পারেন। আর দিলাম 2 কোয়া রসুন। আমি এখানে রসুনের ব্যবহার বেশি করব না। আর দিলাম অল্প জল। এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। আমি এখানে বেশি পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজ কলি দিয়েছি বলে পেঁয়াজের পরিমাণটাই অল্পই দিয়েছি। নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, টমেটোটাকেও আমি কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছগুলোকে আমি ঢাকনা আটকে ভাজবো, কারণ যদি মাছের তেল ছিটকায় এই জন্য। 3 থেকে 4 মিনিট পর দেখুন মাছগুলোকে আমি উল্টে দিলাম। মাছের এক পিঠ খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। মাছের অন্য পিঠটা ভাজার জন্য আবারও আমি ঢাকনাটাকে আটকে দিলাম। 2 মিনিটের পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন মাছের অন্য পিঠটাও ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে রেখে দিলাম। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড হতে দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা আলু আর হাফ চামচ নুন। আলুটাকে ভেজে নেব যতক্ষণ না আলুটা লাল লাল করে ভাজা হচ্ছে। দেখুন ভাজতে ভাজতে আলুগুলো লাল লাল হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও 2 মিনিটের মতো ভেজে নেব। দেখুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, কেটে রাখা পেঁয়াজকলি। আলু, টমেটো, পেঁয়াজকলি সব একসাথে ভাজতে থাকবো যতক্ষণ না টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন ভাজতে ভাজতে টমেটোগুলো গলে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পেস্ট করে রাখা সর্ষে বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প জল। মশলাটাকে দিয়ে 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। জলটাকে দিয়ে মিশিয়ে নিলাম। আর এই সময় অবশ্যই নুনটাকে চেক করে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছে, তাই আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও আমি মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে এটাকে হতে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। এই সময় আলুগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছ, বেশ কিছুটা ধনেপাতা কুচি। সব কিছু আবারও একসাথে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা আটকে হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছের ঝাল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।